আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। আজকের আলোচনার বিষয় ধর্তব্য অপরাধ বা আমলযোগ্য অপরাধ কাকে বলে, FIR এর সংজ্ঞাটা কি, আর FIR কত প্রকার ও কি কি, আর কোন ধরনের ঘটনায় এজাহার হবে, এজাহার কি পরিবর্তন করা সম্ভব বা এজাহার বিলম্ব হলে। তো অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি ভিডিও, তাহলে চলুন সরাসরি ভিডিওয় প্রবেশ করি। তো শুরুতে যেটি আমরা আলোচনা করব এটি হচ্ছে আমলযোগ্য অপরাধ বা ধর্তব্য অপরাধ। এটি মূলত ফৌজদারি কার্যবিধি অথবা কোনো বিশেষ আইন বলে যে সমস্ত অপরাধীদেরকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হয়েছে সেই সকল অপরাধ মানে ধর্তব্য অপরাধ হিসাবে কিন্তু বিবেচিত হয়। প্যানেল কোর্টে এই ধরনের অপরাধের ক্ষেত্রে ধর্তব্য অপরাধ বলতে ফৌজদারি কার্যবিধি আইনের দ্বিতীয় তফসিল আছে, সেই তফসিল মোতাবেক চিহ্নিত করা আছে যে এই সকল অপরাধগুলো ধর্তব্য অপরাধ আর এই সকল অপরাধগুলো অধর্তব্য অপরাধ, এবং অন্যান্য সকল আইনে ধর্তব্য অপরাধকে পৃথকভাবে চিহ্নিত করা হয়েছে। তো এই তো আমরা শেষ করলাম ধর্তব্য অপরাধ। এরপরে FIR এর সংজ্ঞাটা কি? বন্ধুরা, FIR নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। FIR বলতে কি বোঝো, FIR এর সংজ্ঞা, FIR এর বৈশিষ্ট্য, FIR এর ত্রুটি বিচ্যুতি, শুদ্ধ FIR, FIR এর বৈশিষ্ট্য, এ ধরনের অনেক ভিডিও দেওয়া আছে। আজকে আমি অত বেশি আলোচনায় যাব না, সরাসরি FIR নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। FIR বা প্রাথমিক তথ্য বিবরণী বিষয়টি হচ্ছে এরকম যে কোনো ধর্তব্য অপরাধ সংগঠনের বিষয়ে থানার অফিসার ইনচার্জের নিকট কোনো সংবাদদাতা প্রথমে যে সংবাদ দেন সেটি বিপি ফর্ম নং অর্থাৎ বাংলাদেশ ফর্ম নং 27 মোতাবেক থানায় সংশ্লিষ্ট রেজিস্টারে লিপিবদ্ধ করে সংবাদদাতাকে পড়ে শোনাইতে হয়, তার স্বাক্ষর গ্রহণ করতে হয়। অফিসার ইনচার্জ নিজেও স্বাক্ষর করবেন, সিলমোহর দেবেন এবং রেকর্ডকৃত অফিসার অর্থাৎ FIR প্রাথমিক ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা প্রাথমিক তথ্য বিবরণী, এইটাই মূলত হচ্ছে FIR। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধানের 154 এবং 155 ধারা পিআরবির 243 বিধি। তো FIR আবার কত প্রকার? FIR মূলত দুই প্রকার, একটা হলো মৌখিক আর একটা হলো লিখিত। সংবাদদাতা মৌখিক বিবরণীর ভিত্তিতে থানায় অফিসার ইনচার্জ কর্তৃক যে FIR রুজু করা হয় তাকে মৌখিক FIR বলে। যদিও মৌখিক FIR এখন আর গ্রহণযোগ্য না, অবশ্যই সেটা লিখে নিয়ে তাকে নিচে টিপসে অথবা স্বাক্ষর করতে হয়। আর লিখিতটা কি? কোনো কোনো বিশেষ ক্ষেত্রে বাদী কর্তৃক প্রেরিত লিখিত দরখাস্তকে থানায় অফিসার ইনচার্জ FIR হিসাবে গণ্য করতে পারেন।
কোনো সংশ্লিষ্ট ব্যক্তি আদালতে লিখিত অভিযোগ বা নালিশি পিটিশন দাখিল করতে পারেন। এই ক্ষেত্রে আদালত অভিযোগটি সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ কোনো সংক্ষুব্ধ ব্যক্তি আদালতে লিখিত অভিযোগ বা নালিশি পিটিশন দাখিল করতে পারেন। এই ক্ষেত্রে আদালত অভিযোগটি সংশ্লিষ্ট থানা অফিসার ইনচার্জকে প্রাথমিক তদন্তপূর্বক বা সরাসরি FIR হিসেবে গণ্য করার আদেশ দিতে পারেন। এই ধরনের FIR বা এজাহারকে বলা হয় মানে লিখিত FIR। এবার আমরা আলোচনা করব কোন ধরনের ঘটনা এজাহার হবে, অর্থাৎ কোন ধরনের ঘটনা অবশ্যই মামলা রুজু করতে হবে। বিষয়টি অবশ্যই কোনো ঘটনা সংশ্লিষ্ট মানে তথ্য হতে হবে, রটনা হলে হবে না, মানে প্রকৃত ঘটনা হতে হবে। ঘটনাটি বাংলাদেশের মানে সীমানা এবং সংশ্লিষ্ট থানা এখতিয়ারের ভেতরে সংঘটিত হতে হবে। দেখা যাচ্ছে ভারতে সংঘটিত হলে বিষয়টি এমন না, ঘটনাটি অবশ্যই ধর্তব্য অপরাধ সম্পর্কিত হতে হবে। অধর্তব্য হলে সেটা কিন্তু মামলা রুজু করা যায় না বা FIR হয় না। এরপরে আমরা আলোচনা করব এজাহার গ্রহণে বিলম্ব যদি হয় তাহলে তার কি মানে সেটার আইনগত প্রক্রিয়াটা কি। এটা হচ্ছে যে কোনো সুস্থ, সচেতন, বিবেকবান এবং ধর্তব্য অপরাধের শিকার অথবা ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী কোনো ব্যক্তি থানায় হাজির হয়ে কোনো অভিযোগ করলে ঘটনার সত্যতা যাচাই করা বা কোনো অন্য কোনো অজুহাতে এজাহার যদি বিলম্ব করা হয়, অন্য কোনো অজুহাতে এজাহার গ্রহণে বিলম্ব করা আইনগত অপরাধ। এমনকি গুরুতর আহত কোনো ব্যক্তির মেডিকেল সার্টিফিকেট প্রাপ্তির অজুহাতেও মামলা রুজু করতে বিলম্ব করা যাবে না। বরং এই ক্ষেত্রে থানার অফিসার ইনচার্জের নিজ দায়িত্বে আহত ব্যক্তিকে হাসপাতালে প্রেরণ করে তার চিকিৎসা এবং সার্টিফিকেট সংগ্রহের ব্যবস্থা করতে হবে। এটা কিন্তু আইনে আছে PRB 243 এবং 312 বিধি। FIR বিলম্বে আপনার প্যানেল কোডে অপরাধ আছে, কিন্তু এটা হলো 166 এবং 217 ধারায় কিন্তু অপরাধ। যদি কেউ বিলম্ব করে তাহলে কিন্তু তার অপরাধ হবে। এবার আমরা যেটি আলোচনা করব এটি হচ্ছে যে FIR পরিবর্তন করা যাবে কি না। আসলে মানুষের যেরকম হার্ট পরিবর্তন করা প্রায় অসম্ভব, ঠিক তেমনিভাবে একটি মামলার FIR হচ্ছে তার প্রাণ বা তার হার্ট বা তার হৃৎপিণ্ড। যে কোনো ধর্তব্য অপরাধের বিষয়ে থানায় এজাহার রুজু হওয়ার পরে কোনো পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিজন করা যাবে না। এই ক্ষেত্রে প্রয়োজনে বাদীর নিকট থেকে সম্পর্ক FIR নিয়ে প্রাপ্ত তথ্য থানার সাধারণ ডায়েরিতে নোট দিতে হবে এবং নথিতে সেটা সন্নিবেশিত করতে হবে এবং কোর্টকে অবহিত করতে হবে। FIR যে কোনো ধরনের পরিবর্তন প্যানেল কোডের কিন্তু 204 ধারায় অপরাধ। তো এটাই ছিল আজকে আমাদের মূল আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।